সবাই সাবধান, মহারাজ মৃগয়া করতে বনের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সবাই সাবধান।
আহা আহা, কি সুন্দর, কি সুন্দর গান গাইছে পাখিটা, কেমন সুন্দর উড়ছে, লাফাচ্ছে, খেলা করছে।
কিন্তু মহারাজ, পাখিটার কোনো শিক্ষা দীক্ষা নেই। দেখুন, পাকা ফলগুলো খেয়ে বনের ফল নষ্ট করছে। ঠিক ঠিক, কায়দা কানুন কিচ্ছুই জানে না দেখছি পাখিটা। পাখিটা অতি মূর্খ।
ঠিকই তো, এমন পাখি তো কোনো কাজে লাগে না, অথচ বনের ফল খেয়ে রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়। মন্ত্রী, পাখিটাকে শিক্ষা দাও, ওর শিক্ষার প্রয়োজন।
আজ্ঞে মহারাজ, কিন্তু তার জন্য ব্যয় হবে অতি।
রাজা ও রাজকোষ থাকতে চিন্তা কি অর্থের? শিক্ষাদান প্রক্রিয়া শুরু হোক।
ভাগিনা, শুনতে তো পেলে সবই, তোমার ওপর দায়িত্ব দিলাম পাখিটাকে শিক্ষা দেওয়ার। না না, দেরি করাটা ঠিক হবে না। আজ এখনই পণ্ডিত মশাইকে খবরটা দিতে হবে। ওরে, কে কোথায় আছিস? শীঘ্র ধরে নিয়ে আয় পাখিটাকে, আর পণ্ডিত মশাইকেও ডেকে আন।
এত জরুরি তলব কিসের ভাগিনা বাবু?
বলছি, দেখুন তো পণ্ডিত মশাই, আগে এই পাখিটাকে, আর বলুন তো উক্ত জীবের অবিদ্যার কারণ কি?
দেখি, পাখিটি যে বড় চঞ্চল, ওকে এক্ষুনি শৃঙ্খলিত করা দরকার। সামান্য খড়কুটো দিয়ে তৈরি বাসায় পাখির বিদ্যে বেশি ধরে না, তাই সকলের আগে দরকার একটি ভালো করে খাঁচা বানিয়ে দেওয়া। তারপর না হয় শিক্ষাদান শুরু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ পণ্ডিত মশাই, যথার্থই বলেছেন।
আগে আমার দক্ষিণাটা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এই যে। ওরে, কে কোথায় আছিস? ডেকে আন এখন শ্যাকরাকে।
আজ্ঞে ভাগিনা বাবু, আমাকে সকাল সকাল ডাকার কারণ কি জানতে পারি? এক মস্ত বড় কাজ আছে যে তোমার জন্য। আজ্ঞে কি কাজ ভাগিনা বাবু? সোনার খাঁচা বানাতে হবে যে। খাঁচা যেন এমন আশ্চর্য হয় যে দেশ বিদেশের লোক তা দেখার জন্য ছুটে আসে। আজ্ঞে হয়ে যাবে খাঁচা, কিন্তু আমার বলতে হবে না, বলতে হবে না। এই নাও, এই নাও তোমার বকশিস। শিক্ষার একবারে হদ্দমুদ্দ। শিক্ষা যদি নাও হয়, সোনার খাঁচা তো হলো, পাখির কি কপাল।
বল পাখি, অ আ হ্রস্বই দীর্ঘই, বল পাখি বল।
শিক্ষাদান প্রক্রিয়া কেমন চলছে পণ্ডিত মশাই?
ভালো, তবে এই পাখিকে শিক্ষা দেওয়া অল্প পুঁথির কর্ম নয়।
চিন্তা কি, আমি এখুনি পুঁথি লেখকদের তলব করছি, তারা আপনাকে পুঁথি লিখে সাহায্য করুক।
সাবাস সাবাস, বিদ্যার ধরে না। অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনার খবরদারির সীমা নেই। মেরামত তো লেগেই আছে, তারপরে ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখে সকলেই বলল,
উন্নতি হচ্ছে, উন্নতি হচ্ছে।
লোক লাগলো বিস্তর, এবং তাদের ওপর নজর রাখবার জন্য লোক লাগলো আরও বিস্তর। তারা মাস মাস মুঠা মুঠা তনখা পেয়ে সিন্দুক বোঝাই করলো। খাঁচাটার উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু পাখিটার খবর কেউ রাখে না।
এ কি কথা শুনি ভাগিনা?
আগে কি হয়েছে মহারাজ?
পাখিটার শিক্ষাদানে কি কোনো ত্রুটি হচ্ছে?
মহারাজ, সত্য কথা যদি শুনবেন তাহলে ডাকুন শ্যাকরাদের, পণ্ডিতদের, লিপিকরদের, ডাকুন তাহলে তাদেরকে। হ্যাঁ মহারাজ, ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করে বেড়ায়। নিন্দুকগুলো খেতে পায় না বলেই এমন মন্দ কথা বলে।
বেশ, আমি বিলক্ষণ সবই বুঝতে পারছি। এই নাও ভাগিনা বকশিস।
বুঝতে পারছি, বুঝতে পারছি, শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে এগিয়ে চলেছে তা বেশ বুঝতে পারছি।
হ্যাঁ মহারাজ,
কিন্তু তাও আমি নিজে গিয়ে একবার পাখির শিক্ষা কেমন এগোচ্ছে তা স্বচক্ষে দেখতে চাই।
মহারাজ, আপনি এত কষ্ট কেন করবেন? হ্যাঁ মহারাজ, মন্ত্রীমশাই তো ঠিক কথাই বলছেন।
না, আমি আজ এখনই শিক্ষাশালায় যাব।
সবাই সাবধান, মহারাজ শিক্ষাশালায় প্রবেশ করছে, সবাই সাবধান।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
মহারাজ, কাণ্ডটা দেখছেন?
হ্যাঁ ভাগিনা, আশ্চর্য হচ্ছি, শব্দ তো কম নয়।
শুধু শব্দ নয়, এর পিছনে অর্থ কম নয়।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। এভাবে এগিয়ে চলুক শিক্ষা ব্যবস্থা।
মহারাজ, পাখিটাকে দেখেছেন কি?
এই যা, মনে ছিল না তো, পাখিটাকে তো দেখা হয়নি। পাখিকে কেমন শিক্ষা দাও তার কায়দাটা একটু দেখা চাই।
নিশ্চয়ই মহারাজ, এই দেখুন।
খাঁচায় দানা নেই, পানি নেই, কেবল রাশি রাশি পুঁথি থেকে রাশি রাশি পাতা ছিঁড়ে কলমের ডগা দিয়ে পাখির মুখের মধ্যে ঠাসা হচ্ছে। গান তো বন্ধই, চিৎকার করবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা।
শিক্ষার আয়োজনের কোনো ত্রুটিই নেই, দেখলে শরীরে রোমাঞ্চ হয়। কান মোলা সর্দার, নিন্দুকের যেন আচ্ছা করে কান মুলে দেওয়া হয়।
আজ্ঞে মহারাজ।
এ কি বেয়াদবি, খাঁচার শলা কাটবার চেষ্টা করছিস দুষ্টু পাখি?
এই রাজ্যের পাখিদের যে কেবল আক্কেল নেই তা নয়, কৃতজ্ঞতাও নেই।
পাখিটা মরে গেছে, পাখিটা মরে গেছে। শুনছো, শুনছো সবাই, শোনো, পাখি মরে গেছে, মরে গেছে পাখিটা, পাখিটা মরে গেছে, মরে গেছে পাখিটা, পাখিটা মরে গেছে, পাখিটা মরে গেছে।
ভাগিনা, একই কথা শুনি।
মহারাজ, পাখির শিক্ষা পূর্ণ হয়েছে।
তাই নাকি? তাহলে ও কি আর লাফায়?
আরে রাম, কি যে বলেন মহারাজ!
আর কি ওড়ে?
না না, আর ওড়ে না তো।
আর কি গান গায়?
না না।
দানা না পেলে আর কি চেঁচায়?
না।
পাখিটাকে একবার আনো তো দেখি।
পাখিটা হাঁ করলো না, হুঁ করলো না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করতে লাগলো।
পাখিটা এখন শিক্ষিত হয়ে উঠেছে মহারাজ, তাই তো সে এখন আর হাঁ হুঁ কিছুই করে না। সে এখন মস্ত বড় বিদ্বান হয়ে উঠেছে।
তোমাদের এতদিনের চেষ্টা সার্থক হয়েছে, সত্যি পাখি শিক্ষিত হয়েছে।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
না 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 না, তোমরা আমার নামে নয়, তোমরা আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থার নামে জয়ধ্বনি দাও।
জয় রাজ্যের শিক্ষা ব্যবস্থার জয়, জয় রাজ্যের শিক্ষা ব্যবস্থার জয়, জয় রাজ্যের শিক্ষা ব্যবস্থার জয়।